জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। বিবাহ প্রসঙ্গ। আজ থেকে কয়েক হাজার বছর আগেও মানুষ জীবন অটুট শৃঙ্খলার মধ্যে গ্রন্থিত ছিল। বেদে উল্লিখিত মুখ্য দশটি সংস্কারের কথা প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে। এগুলো ছিল গর্ভধারণ, পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, সমাবর্তন ও বিবাহ। বিজ্ঞানী মন নিয়ে বিচার করলে মানুষের এই জীবনকে কতখানি মর্যাদার সাথে অনুধাবন করা হতো তা বিশেষভাবে লক্ষণীয়। স্মৃতি অনুসারে দৈব, আর্য, ব্রহ্ম, প্রজাপত্য, গান্ধর্ব, রাক্ষস, আসুর ও পৈশাচ এই অষ্টপ্রকার বিবাহ পদ্ধতি বর্ণনা আছে। একমাত্র প্রজাপত্য ছাড়া অন্য পদ্ধতিগুলো লুপ্ত পায়। বেদে এই প্রজাপত্য বিবাহবিধি ইঙ্গিত আছে। স্বামীর উক্তি, তুমি সৌভাগ্যবতী হবে বলে তোমার হস্ত ধারণ করেছি, আমাকে পতি পেয়ে তুমি বৃদ্ধাবস্থায় উপনীত হও এই প্রার্থনা করি। ভগ, অর্যমা ও সবিতা এই সকল দেবতার আমার সঙ্গে গৃহকার্য করার জন্য তোমাকে আমার হস্তে অর্পণ করেছেন। প্রজাপতি আমাদের সন্তান সন্ততি উৎপাদন করে দিন, অর্যমা আমাদের বৃদ্ধাবস্থা পর্যন্ত মিলন করে রাখুন। হে বধূ, তুমি উৎকৃষ্ট কল্যাণ সম্পন্না হয়ে পতিগৃহে অধিষ্ঠান করো। আমাদের দাস দাসী এবং তাদের পশুগণের মঙ্গল বিধান করো। তোমার চক্ষু যেন দোষশূন্য হয়, তুমি পতিত কল্যাণকারী হও, পশুর মঙ্গলকারিণী হও। তোমার মন যেন প্রফুল্ল এবং লাবণ্য যেন উজ্জ্বল হয়। তুমি বীরপুত্র প্রসবনী এবং দেবতাদের প্রতি শ্রদ্ধাশীল হও। আমাদের দাস দাসী এবং আমাদের পশুগণের মঙ্গলাদ বিধান করো। এরূপ অসংখ্য মূল্যবান উক্তি ঋগ্বেদে বিবাহ সূত্রে উল্লেখিত আছে। আর্য ধর্মে বিবাহ সংস্কারকে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হতো। তাই বুঝি বিবাহের সাথে কিছু কিছু রীতিনীতি আষ্টেপৃষ্ঠে জড়িত হয়ে আছে। এই দশ বিশ সংস্কার মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা বাঁচতে চাই আর তাই আমরা খাদ্য গ্রহণ করি। ঠিক তেমনি যদি আমরা সুন্দরভাবে বাঁচতে চাই তাহলে এই সংস্কারগুলো বৈজ্ঞানিক দিক, অর্থাৎ যেগুলো শারীরিক ও মানসিক দিকগুলো তা ভেবে দেখা উচিত। অন্য সংস্কারগুলো হয়তো মানুষের ব্যষ্টি জীবনের মাধুর্যতা করে তোলে, কিন্তু বিবাহ শুধু জীবনকে পূর্ণ করে তোলে তাই নয়। বিবাহ যদি বৈধ না, অনুরূপা ঘরে না হয়, তাহলে তা সমাজের পক্ষে বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুদূর অতীতকালে বিবাহের প্রভাব শুধু মানুষের ব্যষ্টি জীবনে নয়, তার সমাজ তথা বৃহত্তর জীবনেও যে অনেকখানি, সেই সম্বন্ধে আইন প্রণেতা যারা, তারা খুবই সচেতন ছিলেন। মনু বলেছেন, পিতৃগণ, দেবগণ ও মনুষ্যগণ ও কীট পতঙ্গাদি গৃহস্থের সেবা দ্বারা প্রতিদিন জীব ধারণ করেন। গৃহস্থ জ্ঞান এবং অন্নাদি দ্বারা মনুষ্যগণকে ধারণ করিয়া রাখে এবং তিন আশ্রমিকেই ভরণ করে বলিয়া গৃহস্থ শ্রেষ্ঠ। আবার গৃহস্থ ধর্মের সূচনা হতে বিবাহ দিয়ে, সুতরাং বিবাহ সম্বন্ধে চিন্তা ভাবনা এবং সঠিক বিবাহের দ্বারা সমাজ যাতে আরও এগিয়ে যেতে পারে, এটাই ছিল তাদের মূল লক্ষ্য। সৎসঙ্গের প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথাগুলো প্রণিধানযোগ্য। বিবাহ করাটা মানুষের একটা নর্মাল হ্যাঙ্কিং। বিবাহ সংস্কার যদি বিধিমতো না হয় তাহলে এ কিছুতেই হতে পারে না। বিবাহ সংস্কার মূলত দুই ভাগে বিভক্ত করা করে দেখানো যেতে পারে ও অনুলোম। আর এই দৃষ্টিপেক্ষা করে যে বিবাহ ঘটে যাকে থাকে, অর্থাৎ প্রতিলোম, সেটা খুবই নিন্দনীয়, যার ফলে সমাজ রাষ্ট্র সব ধ্বংস হয়ে যেতে পারে। প্রথমত সবর্ণ বিবাহ নিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল বলেন, সমান বিয়ের সমান ঝাঁঝ, অনুলোমে বাড়ায় ঝাঁঝ। এখানে সমান বিয়ে বলতে সবর্ণ বিবাহের কথাই বলা হয়েছে, অর্থাৎ বিপ্র তার তুল্য ঘরে বিবাহ করবে, ক্ষত্রিয় বৈশ্য এবং শূদ্র তেমনি বিবাহ করবে, কিন্তু এক্ষেত্রে নারী পুরুষের গোত্র ভিন্ন হবে। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে গোত্র নির্ণয় দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়া দাঁড়ালে নিকট সম্পর্কের মধ্যে বিবাহ সম্বন্ধ স্থাপন করা সর্বত্রভাবে পরিত্যাজ্য। আমাদের ভাবতে বিশেষত দাক্ষিণাত্যের নিকট অতীতের মধ্যে বিবাহ ঘটে থাকে। আবার মুসলমান সম্প্রদায়ের মধ্যে এই বিবাহ প্রবণতা লক্ষ্য করা যায়। এই সগোত্র বিবাহের পরিণতি সম্বন্ধে বিশেষভাবে গবেষণা করে চলেছেন ডক্টর এম নাগারাজা রাও। তিনি মনে করেন প্রজননগত রোগ সগোত্র বিবাহে সন্তানদের মধ্যে বেশি দেখা যায়, যেমন হিমোফিলিয়া। এই রোগটি রানী ভিক্টোরিয়াও ছিল। সামান্য আঘাতে অধিক রক্তক্ষরণ, সামান্য কোথাও কেটে বা ছেড়ে গেলে ক্ষতস্থান থেকে অনবরত রক্তপাত হয়। হিমোফিলিয়া রোগের মজা হচ্ছে মেয়েরা এই রোগের আক্রান্ত হয় না, হয় ছেলেরা। মেয়েরা শুধু এই রোগটি বহন করে পরবর্তী পুরুষ সন্তানদের জন্য। ইদানিং নানাভাবে এই ধরনের অধিক রক্তপাতের বন্ধ করা যায়। ফলে জন্ম নেয় বেটে সন্তান কি মাস্কুলার ডিসঅর্ডার রোগটি জন্ম নেয় পেশিহীন শিশুর। আবার থ্যালাসেমিয়া যাতে ফিভার ও চামড়া প্রসারিত হয়, কিংবা ফিটস রোগ যাতে শিশুরা হঠাৎ অজ্ঞান হয়ে যায়, এইসব জেনেটিক রোগ। এইসব রোগের সগোত্রে বিবাহ যারা করে তাদের মধ্যে সবথেকে বেশি দেখা যায়। ডক্টর নাগরাজকে সগোত্র বিবাহের ফলে বুদ্ধিমত্তার উপর কি চাপ পড়ে এই সম্বন্ধে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, দেখুন, ব্যাপারটা একান্ত গবেষণার ব্যাপার, এমনিতেই কিছু বলা ঠিক হবে না। তবে উনি স্বীকার করেছেন অন্ধবাসীর জেনারেল ইন্টেলিজেন্সি খুব সাধারণ স্তরের। স্থানীয় তেলেগু এবং দূরাবাসী উভয়ের মধ্যে সগোত্র বিবাহের প্রচলন আছে। হতে পারে এই সগোত্র বিবাহ গড়পড়তা বুদ্ধিমত্তার কারণ। এমন পরিবারে শিশু জন্ম নেয়নি তা নয়, তবে তারা বিরল। সিদ্ধান্তে আসা যেতে পারে যে প্রচলিত প্রথা যথা মামা ভাগ্নির অবাধ্য স্বামী দেবতা দক্ষিণের দেশগুলোতে যে প্রথা প্রচলিত আছে তা বর্জন করা একান্ত উচিত। তাছাড়া মানসিক দিক থেকে আত্মীয়ের মধ্যে বিয়েতে কোনো ন্যূনতম খোঁজ পাওয়া যায় না। এক আকছার প্রতিলোম বিবাহ যেমন ঘটেছে তেমনি সেখানে অনুলোম বিবাহ চলতে চলছে যততত। অর্থাৎ বিয়েটা জীববিজ্ঞানের বিশেষ একটা দিক, এটা জানা নেই আমাদের। যেমন তেমন একটা বিয়ে করলেই হলো। আশ্চর্য, আমাদের যত অনুসন্ধিৎসা শুধুমাত্র জীবনকে বাদ দিয়ে, তাই জানার জন্য মধ্যে ফাঁক থেকে যায় বলে আজ কিছুর মধ্যে দিয়ে শুধু ভুলের মাসুলে গুনে চলেছি। অনুলোম বিবাহ অর্থাৎ উচ্চ বর্ণের পুরুষ নিম্ন বর্ণের নারীকে গ্রহণ। এই অনুলোম বিবাহ অসবর্ণ বিবাহ নিম্ন বর্ণের মধ্যে উচ্চতর বর্ণের গুণরাশি সঞ্চালিত করার একমাত্র উপায়। কিন্তু প্রতিলোম অপধ্বংসের সৃষ্টি অনিবার্য। অনুলোম বিবাহে অনেক মহৎ সন্তানের জন্ম হয়েছে, যেমন বৈশিষ্ট্য, জাবাল, সত্যকাম, মহাভারতের বিদুর প্রভৃতি। প্রসঙ্গত রাবণ বা বীর নাম উল্লেখ করা যেতে পারে। রাবণ একদিকে যেমন মহাকান্ত ছিলেন, অন্যদিকে তিনি ধর্মভীরু ছিলেন। মহা শক্তিমান হয়ে যারা জন্ম নেবে তাদের যদি ততোধিক মহান মানুষের প্রতি শ্রদ্ধাশীল না হন তবে তারা পতন অনিবার্য। রাবণের জীবনে সেই ঘটনারই পুনরাবৃত্তি হয়েছিল মাত্র। প্রাচীনকালে অনুলোম বিবাহ খুবই উৎসাহিত ছিল, ফলে সমাজের জাতি নিয়ে কোনো সমস্যা মাথাচাড়া দিতে উঠতে পারত না। এই অনুলোমের ফলে যে এক এক একটি বৃহত্তর জাতি সৃষ্টি হয়েছিল, যেমন বংশদেশে মহিষ্য ক্ষত্রিয়, নমশূদ্র, সম্ভবত বর্গীয় নবসায়কদের অনেকেই। কেরালায় না নায়ার সম্প্রদায় এই অনুলোমের অবদান। প্রতিলোম অর্থাৎ উচ্চবর্ণের নারীকে প্রলুব্ধ করে কোনো নিম্নবর্ণের ছেলের বিবাহ করা, এই যে মানুষের ব্যষ্টি এবং সমাজ জীবনে কি ভয়ঙ্কর অভিশাপ বয়ে আনে তা ঠাকুর অনুকূলচন্দ্রের আর্তভাবনার মধ্যেই ধরা পড়ে।